আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখেন ইয়া এই এই সময় শীতের সকালটা দেখেন সবাই ধান নিয়ে ব্যস্ত, ধান সিদ্ধ করতেছে। এখান দেখেন এক মুরব্বী ধান সিদ্ধ করতেছে। মানে আগে দেখা গেছে ডেঙ্গি দিয়ে ধান সিদ্ধ করতে, এখন তো ডেঙ্গি দিয়ে ইয়া করে না, এখন ম্যাক্সিমাম হচ্ছে বড় বড় পাতিল দিয়ে ইয়া করে। বিশেষ করে গ্রাম অঞ্চলে সকালবেলা কিন্তু এই বিশেষ করে ডিসেম্বর সময়, ডিসেম্বর সময় ম্যাক্সিমাম এই সময় কিন্তু এই ইয়াটা দেখা যায়। দেখেন যে একদিন মুরব্বী ধান সিদ্ধ করতেছে। প্রতিদিনই সিদ্ধ করেন নাকি? ও, কি ধান এগুলি? রঞ্জিত। ধান সিদ্ধ করতেছে ইয়া, দেখেন কিভাবে ধান সিদ্ধ করে। আমরা তো ধান খাইয়ে দিয়েছি প্রত্যেকটা বাড়িতে, গ্রামের বাড়িতে সবাই নিজস্ব ধান ইয়ে করে, এভাবে সিদ্ধ করে। দেখেন ধান এভাবে রাখতেছে। গ্রামের পরিবেশটা দেখাইতেছে আপনাদের। লাউ গাছ করছে, সামনে ইয়া করছে, দেখেন আপনাদের। এই যে এখানে কিন্তু উহেরার উহেরার তো এখানে দেখেন আর একটা জিনিস, এই জুড়ি দিছে প্রত্যেকটা বাড়ি, আশেপাশে গ্রামের প্রত্যেকটা বাড়ির আঙ্গিনায় দেখা গেছে আশেপাশে লাউয়ের জুড়ি, বিভিন্ন সবজির জুড়ি এগুলো দেখা যায়। আবার সামনে দেন ওই পাশে দেন পাশে এই ও আখ ক্ষেত, খুবই সুন্দর লাগতেছে। সকালবেলা আসছি এদিকে, এখানে দেখেন কত সুন্দর লাউ ধরছে, কত সুন্দর লাউ ধরছে দেখেন, পুরা ঝুড়ি ভরা লাউ, লাউ আর লাউ এখানে। আমার ভিতরে আবার এই সাইডে দেখেন আরেকটা ভিতরে যাচ্ছি, আখ ক্ষেত। এই সুন্দর প্রত্যেকটা বাড়ি আঙ্গিনায়, প্রত্যেকটা বাড়ি আশেপাশে এভাবে। এই পাশে প্রত্যেকটা, বিশেষ করে কাপাসিয়া অঞ্চলের এই সাইডে আখ করে বেশি। ভিতরে যাচ্ছি, আখ করে এখানে সারি সারি ইয়া তাল গাছ লাগাইছে, দেখতে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আপনাদের দেখাইতেছি। আমি আসলে আজকা আগে চলে আসছি তো, অনেক আসছি, আরো আগে আসার দরকার ছিল। এদিকে ইয়া ভাঙ্গা শেষ করে সারি সারি কাটা তাল গাছ এভাবে কিন্তু প্রত্যেকটা বাড়ির আশেপাশে লাগায় তাল গাছ। আর এখানে দেখেন পুরাটা লাউয়ের গুড়ি দিচ্ছে, কি আখ জানিয়ে লাগাইছে এটা। এই যে দেখেন কত বড় গুড়ি, লাউ ধরছে অনেক।
আসছি এখানে, এখানে আপনাদের দেখা দিচ্ছি গুড় জল দিতেছে, ওটা দেখাবো। এটা উড়াইতে প্রায় বলে তিন ঘন্টা লাগে, এটা আপনাদের দেখাইতেছি। উনি মেশিন স্টার্ট দিব, দেখাইতেছে। এখানে কত সুন্দর লাগতেছে, পুরোটা লাউ ঝুড়ি ভরা। এখান থেকে আবার কচু ক্ষেত করছে, এই থাল কচু, এই কচুগুলি থাল কচু, এটা খুব খাইতে খুব স্বাদ এই কচুটা, এটা কিন্তু থাল কচু। এখানে এখানে কয়েকটা এলাকা যে বিশেষ করে লাল মাটি এলাকায় থাল কচুটা বেশি হয়। দেখেন পিচ্ছিরা ইয়ে করতেছে, কত সুন্দর না লাউ ধরছে। জুড়িটাতে আমার খুব ভালো লাগতেছে, পুরো অনেকখানি এলাকা জুড়ে জুড়ি করছে। আমার এলাকায় এটা দেখাই যায়, দেখেন ঝুড়ি আর ঝুড়ি লাউ, লাউয়ের গাছে গিয়ে দেখেন পুরোটা জুড়ে জুড়ি খুব সুন্দর লাউ ধরছে, পুরোটা ইয়ে করে।